আচ্ছা বলো তো, প্রোটোপ্লাস্ট আর প্রোটোপ্লাজম কি একই জিনিস? আর প্রোটোপ্লাজম আর সাইটোপ্লাজমের মধ্যে একদম সূক্ষ্ম যে একটা পার্থক্য আছে সেটা সঠিকভাবে না জানার কারণে বা এই তিনটা টপিক প্রোটোপ্লাজম, প্রোটোপ্লাস্ট এবং সাইটোপ্লাজম, এই তিনটার মধ্যে সূক্ষ্ম পার্থক্য না জানার কারণে পরীক্ষায় এইটা রিলেটেড প্রায়ই কোশ্চিন করে এবং আমরা অনেক বেশি ভুল করি। তো আজকে বইয়ের পুরো অংশটা সুন্দর করে গুছিয়ে পড়ে ফেলবো। তো চলো শুরু করি। প্রোটোপ্লাস্ট ভার্সেস হচ্ছে সাইটোপ্লাজম। প্রোটোপ্লাস্ট কি? প্রোটোপ্লাস্ট হচ্ছে কোষ প্রাচীরের নিচের সম্পূর্ণ অংশ। একটা কোষ প্রাচীরের নিচে কি থাকে? কোষ ঝিল্লি থাকে, তারপরে কি থাকে? সাইটোপ্লাজম থাকে, সাইটোপ্লাজমে বিভিন্ন অঙ্গাণু থাকে, সাথে থাকে নিউক্লিয়াস। কারণ নিউক্লিয়াসকে কিন্তু আমরা সাইটোপ্লাজমীয় অঙ্গাণু বলছি না, ওটাকে আমরা আলাদা হিসেবে চিহ্নিত করছি। তাহলে এই এত কিছু জিনিস, এবং কোষে কিন্তু অনেক সময় অনেক জিনিস মারা যায়, তারাও থাকে, এই সব কিছু একত্রিতভাবে, অর্থাৎ শুধুমাত্র কোষ প্রাচীরটা বাদ দিয়ে বাদবাকি যা আছে সব কিছু হচ্ছে প্রোটোপ্লাস্ট। অর্থাৎ প্রোটোপ্লাস্ট হচ্ছে দুটো উপাদান দিয়ে তৈরি, একটা হচ্ছে সজীব প্রোটোপ্লাজম আর একটা হচ্ছে নির্জীব অপ্রোটোপ্লাজমীয় অংশ দিয়ে তৈরি। তার মানে প্রোটোপ্লাস্ট থেকে আমরা যদি নির্জীব অংশগুলো বাদ দেই, শুধু সজীব অংশ নেই, যেরকম কোষঝিল্লি কি সজীব, তারপরে আমি যদি চিন্তা করি নিউক্লিয়াস কি সজীব, তারপরে সাইটোপ্লাজমের যে অঙ্গাণুগুলো আছে সেগুলো যদি সজীব হয় এবং সেখানে যতগুলো পদার্থ আছে, যেই পদার্থগুলো সজীব পদার্থ, তাদের সবাইকে নিয়ে আমি তৈরি করছি কি বলতো? প্রোটোপ্লাজম, যেটা হচ্ছে আমাদের জীবনের আধার। ক্লিয়ার? তাহলে কোষ প্রাচীরের নিচের সম্পূর্ণ জীবিত অংশ হচ্ছে প্রোটোপ্লাজম, এবং এটা তিনটা জিনিস দিয়ে তৈরি, সেটা হচ্ছে কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম, সাথে সাইটোপ্লাজমীয় অঙ্গাণু এবং হচ্ছে নিউক্লিয়াস। অবশ্যই এটা পড়ার পরে কিন্তু বইতে আর কোনো লাইন পাবা না যেটা আনকমন হইছে, জাস্ট বইয়ের কথাটা সুন্দর করে গুছায় এখানে দেওয়া আছে। ইতিহাস, ফেলিক্স ডুজারডিন, আমি এভাবে পড়ছিলাম 2-4 দিন, হ্যাঁ, উনি 2-4 দিন প্রোটোপ্লাজমকে একটা নামে ডাকতে পারছিলেন, সেটা হচ্ছে সারকোড। 2-4 দিন কেন? কারণ তারপরে তো নাম চেঞ্জ হয়ে গেছে, তারপরে তো প্রোটোপ্লাজমের নাম হয়ে গেছে প্রোটোপ্লাজম। ঠিক আছে, কিভাবে মনে রাখছিলাম? 2-4 দিন প্রোটোপ্লাজমের নাম ছিল হচ্ছে সারকোড, এরপরে পরিবর্তন করেছিল, পারফেক্ট পরিবর্তন করেছিল পারকিনজে, এবং সে নাম দিয়েছিল প্রোটোপ্লাজম। এখানে অনেকে বলতে পারো আপু ছালগুলো কি লাগবে না? না, লাগবে না।
এরপরে হাক্সলে এসে বলেছিলেন প্রোটোপ্লাজম হচ্ছে জীবনের ভৌত ভিত্তি। তো তুমি আমার যেই মনে রাখার টেকনিকটা সেটা দিয়ে এভাবে মনে রাখবা এবং সাথে হচ্ছে কি করবা, সুন্দর করে এটা ফলো করে জাস্ট নাম এবং শব্দগুলো মনে রাখবা। পরীক্ষার হলে গিয়ে তুমি পারবা, এটার গ্যারান্টি আমি দিচ্ছি, যদি এটুকু মনে রাখতে পারো। বইয়ের মধ্যে খুব এলোমেলো ভাবে লেখা, এটা সুন্দর করে গুছিয়ে লেখা। এখন অনেক সময় শর্ট কোশ্চিনে একটা কোশ্চিন আসে, প্রোটোপ্লাজমকে কেন জীবনের ভৌত ভিত্তি বলা হয়? কারণ এটা তো সজীব, এটাতে অনেক বেশি পানি আছে, এটাতে প্রায় 70 থেকে 90% পানি থাকে। এটার পানির অপর নাম জীবন। পানিকে ফ্লুইড অফ লাইফ বলে, এটা ও হয়ে গেছে, এটা ফ্লুইড অফ লাইফ হবে, ফ্লুইড অফ লাইফ বলে। এখানে খুবই ভুল হয়, অনেকে ফ্লুইড অফ লাইফ মনে করে প্রোটোপ্লাজমকে বলে, না, পানিকে ফ্লুইড অফ লাইফ বলে। কেন? পানি তো একটা ফ্লুইড, তাই না? এবং এটা লাইফের ফ্লুইড, বাট প্রোটোপ্লাজম তো is not fluid, right? তো প্রোটোপ্লাজমকে জীবনের ভৌত ভিত্তি বা ফিজিক্যাল বেসিস অফ লাইফ বলে। এবং কোষের শারীরবৃত্তীয় সকল প্রক্রিয়াসমূহ পানির উপস্থিতি ছাড়া সুসম্পন্ন হয় না। তাহলে পানিকে, মানে পানির প্রায়োরিটি অনেক বেশি, যেহেতু পানিকে আমরা হচ্ছে ফ্লুইড অফ লাইফ বলছি এবং প্রোটোপ্লাজমে অনেক বেশি পানি, সেই জন্য প্রোটোপ্লাজমকে জীবনের ভৌত ভিত্তি বলে। তোমার কাজ হচ্ছে এই পয়েন্টগুলো টুস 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 করে মনে রাখা, ব্যাস। পরীক্ষায় 6 মার্কের কোশ্চিন আসলে সুন্দর করে এগুলাই হচ্ছে লাইন বাই লাইন লিখে দেওয়া, একটু গুছিয়ে লেখা আর কি। প্রোটোপ্লাজমের ভৌত বৈশিষ্ট্য যা হুবহু সাইটোপ্লাজমের বৈশিষ্ট্যকে বহন করবে। কেন? কারণ প্রোটোপ্লাজম মানেই তো সাইটোপ্লাজম, প্রোটোপ্লাজমের ভেতরে আছে সাইটোপ্লাজম প্লাস নিউক্লিয়াস, তাহলে প্রোটোপ্লাজমই তো বহন করছে হচ্ছে আমাদের সাইটোপ্লাজমকে। তো অর্ধস্বচ্ছ, বর্ণহীন, জেলির মতো অর্ধতরল, সব অর্ধ অর্ধ, আঠালো, দানাদার, কলয়েডাল ধর্মী। কলয়েড সম্পর্কে আমি বেশি কথাবার্তা এখন বলছি না, এটা পরবর্তীতে তোমরা যখন কেমিস্ট্রি পড়বা তখন জানবা যে বিভিন্ন রকম পদার্থের গঠন অনুযায়ী এক টাইপের পদার্থের সংজ্ঞার মধ্যে আমরা কলয়েডাল ধর্মীকে ফেলি, যে পানি শোষণ করতে পারে তাকে আমরা কলয়েডাল ধর্মী বলি। তো আপাতত এটা জানলে হবে যে এখানে যেহেতু অনেক বেশি পানি, এটা পানি শোষণ যারা করতে পারে তাদেরকে কলয়েডাল ধর্মী বলি। সো এটা কলয়েডাল ধর্মী, এবং এটা যেহেতু অর্ধ তরল, অর্ধ থকথকে, জেলির মতো, তাহলে অবশ্যই এটার ঘনত্ব পানির থেকে বেশি হবে। ঘনত্ব পানির থেকে বেশি মানেই আপেক্ষিক গুরুত্ব পানির থেকে বেশি, কারণ আপেক্ষিক গুরুত্ব বেশি হলে ঘনত্ব বেশি হয়ে যায়, ফিজিক্সের কথা।
এরা জমাট বাঁধে হচ্ছে, এরা কিসে জমাট বাঁধে? এরা আমাদের তাপ, অ্যাসিড এবং অ্যালকোহলের প্রভাবে জমাট বাঁধে। তরল থেকে জেলি, জেলি থেকে এখানে একটা কমা হবে, তরল থেকে জেলি এবং জেলি থেকে তরল হতে পারে। আচ্ছা গেল। এই সেম বৈশিষ্ট্যই আমরা হচ্ছে কোনটার ক্ষেত্রে পাবো বলেছি? সাইটোপ্লাজমের ক্ষেত্রে পাবো। রাসায়নিক বৈশিষ্ট্য, আল্লাহর দুনিয়ার সবকিছু এখানে আছে। রাসায়নিক পদার্থ যত যার যা রাসায়নিক পদার্থ থাকে সব এখানে আছে। জৈবিক কাজ আমি আগেই বলে দিই, সব রকম জৈবিক কাজ এখানে হয়, কারণ কি নাই যেটা এখানে হবে না বলো? প্রোটোপ্লাজমে তো সবকিছু আছে, প্রত্যেকটা অঙ্গাণু আছে, প্রত্যেকটা অঙ্গাণুর কাজই প্রোটোপ্লাজমের কাজ। উত্তেজনায় সাড়া দেওয়া, মেটাবলিক কার্যাবলী করা, মেটাবলিক মানে হচ্ছে বিভিন্ন বিপাকীয় কার্যাবলী করা, আমি লাস্টে বলে দিব বিপাক জিনিসটা কি। পানি গ্রহণ এবং ত্যাগ করা অভিস্রবণ প্রক্রিয়ায়। এখান থেকে এমসিকিউর জন্য মনে রাখবো প্রোটোপ্লাজমের জৈবিক বৈশিষ্ট্যই জীবের বৈশিষ্ট্য, কারণ প্রোটোপ্লাজম একটা কোষের মধ্যে যা যা করছে আসলে জীবই তা তা করছে। ওই প্রোটোপ্লাজমটা যদি সালোক সংশ্লেষণ করে থাকে ওই জীব সালোক সংশ্লেষণ করে, ওই প্রোটোপ্লাজম যদি শ্বসন করে ওই জীবও শ্বসন করে, ওই প্রোটোপ্লাজম যা করবে তাই জীবের বৈশিষ্ট্য। সবচাইতে বেশি এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট অংশ হচ্ছে প্রোটোপ্লাজমের চলন। তো প্রোটোপ্লাজমের গতিময়তাকে আমরা চলন বা মুভমেন্ট বলতে পারি, এবং এটা হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে কোষ প্রাচীরযুক্ত প্রোটোপ্লাজমের চলন, আরটা হচ্ছে কোষ প্রাচীর বিহীন প্রোটোপ্লাজমের চলন, তাই না? কারণ প্রোটোপ্লাজম কোষ প্রাচীর সহ হতে পারে, যদিও প্রোটোপ্লাজমের অংশ না কোষ প্রাচীর, বাট প্রোটোপ্লাজমের বাইরে কোষ প্রাচীর থাকতেও পারে, নাও থাকতে পারে। তো যদি কোষ প্রাচীরওয়ালা প্রোটোপ্লাজম হয় সেটার চলন আবার দুই রকম। একটা হচ্ছে একমুখী আবর্তন বা রোটেশন, রোটেশন ঘোরা, অ্যান্ড সার্কুলেশন। আমি এভাবে মনে রাখতাম সার্কুলেশন মানে কি? সার্কুলেট হওয়া। আমরা বিভিন্ন ফর্ম সার্কুলার সার্কুলেশন করি, সবার মধ্যে বিলাই, তাহলে ওটা বহুমুখী আবর্তন, কারণ সবার মধ্যে বিলিয়ে দেওয়া, বহু মানুষের মধ্যে বিলিয়ে দেওয়া, এই জন্য এটা সার্কুলেশন। অনেকগুলো, তাহলে এটা একটা গহ্বরকে কেন্দ্র করে হবে, এটা অনেকগুলো গহ্বরকে কেন্দ্র করে ঘুরতে থাকে। মানে এইটা একটা গহ্বরকে কেন্দ্র করে এরকম রিং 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 ঘুরতে থাকে, আর এখানে অনেকগুলো গহ্বর থাকে, ওরা এইভাবে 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 ঘুরতে থাকে। তাহলে ওরা অবশ্যই নির্দিষ্ট একদিকে ঘোরে, ওরা বিভিন্ন দিকে ঘোরে, ওরা কোষ প্রাচীরের পাশ দিয়ে সুন্দরভাবে ঘোরে, আর ওরা অনিয়মিতভাবে ঘোরে। পয়েন্টগুলো একদম পরপর পরপর গুছিয়ে লেখা আছে। যেমন পাতা ঝাঁঝির কোষস্থ, পাতা ঝাঁঝি হচ্ছে একটা আমরা উদ্ভিদ হিসেবে ধরতে পারলাম, সেই উদ্ভিদটার কোষস্থ প্রোটোপ্লাজমের চলন। আর ট্রাডেসক্যানশিয়া, ট্রাডেসক্যানশিয়া আমি কিভাবে মনে রাখছিলাম, বহুমুখী চলন, হ্যাঁ আমি মনে রাখছিলাম যে আমি বহুমুখী প্রতিভার অধিকারী এবং আমার নাম তন্দ্রা, টি দিয়ে শুরু, তো ট্রাডেসক্যানশিয়া। কিন্তু আমি ওই সময় খুব কাঁদতাম, সো মনে রাখছিলাম যে তন্দ্রা কাঁদে, ট্রাডেসক্যানশিয়া, ঠিক আছে। তো এইটা গেল কোষ প্রাচীরবিহীন প্রোটোপ্লাজমের চলন। এরপরে সাইটোপ্লাজম। সাইটোপ্লাজম হচ্ছে যেরকম প্রোটোপ্লাজম কি জীবনের আধার, তো সাইটোপ্লাজম হচ্ছে অঙ্গাণুর আধার, কারণ সাইটোপ্লাজমের কাজই হচ্ছে দুনিয়ার সব অঙ্গাণুকে ধারণ করা। তো সাইটোপ্লাজমের ইতিহাসটা হচ্ছে, এর আগের নাম ছিল হায়ালোপ্লাজম, তখন ও অনেক হাই হাই করতো জীবন নিয়ে, যে হাই আমার কি হবে, হাই আমার কি হবে, এবং পরে ওর হচ্ছে বর্তমান নাম হচ্ছে সাইটোসল, কারণ ও হচ্ছে সেলের একটা তল, মানে হচ্ছে একটা কঠিন পদার্থ বা কঠিন অংশ হিসেবে আমরা কাউন্ট করতে পারি। তো এটা হচ্ছে আমাদের সাইটোসল। ভৌত রাসায়নিক বৈশিষ্ট্য আমাদের প্রোটোপ্লাজমের মতোই হবে, শুধু মনে রাখবো প্রোটোপ্লাজমে পানির পরিমাণ ছিল 70 থেকে 90%। এখন আমি নিউক্লিয়াসটাকে বাদ দিচ্ছি, কারণ সাইটোপ্লাজমের মধ্যে নিউক্লিয়াসটা পড়ে না। প্রোটোপ্লাজম তো তিনটা জিনিস দিয়ে তৈরি ছিল, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস এবং হচ্ছে কোষঝিল্লি। তো এখন কোষঝিল্লি আর নিউক্লিয়াস বাদ হয়ে যাচ্ছে, থাকছে শুধুমাত্র সাইটোপ্লাজম। তো সাইটোপ্লাজমে পানির পরিমাণটা আগের থেকে একটু কমে যাবে, সেটা হচ্ছে 65 থেকে 96%। এখন 96 কেন? কারণ এটা বিভিন্ন কোষের ক্ষেত্রে আবার একটু বেড়েও যেতে পারে, সো ওভারঅল একটা লিখছে। আচ্ছা, এরপরে একটোপ্লাজম, অর্থাৎ বাহিরের দিকের যেই সাইটোপ্লাজমগুলো, কোষের ঝিল মানে কোষ ঝিল্লির কাছাকাছি যে সাইটোপ্লাজমগুলো, ওগুলো হচ্ছে অনেক ঘন এবং দানাদার হয়। আর এন্ডোপ্লাজম ভেতরের দিকের যে সাইটোপ্লাজমগুলো, মানে যেগুলো নিউক্লিয়াসের কাছে থাকে, সেগুলো হচ্ছে কম ঘন হয়। হ্যাঁ, কারণ নিউক্লিয়াসেরও আবার সাইটোপ্লাজম আছে, নিউক্লিওপ্লাজম আছে। কাজ একদমই ইম্পর্টেন্ট না, কারণ সাইটোপ্লাজম দুনিয়ার সব কাজ করবে। সাইটোপ্লাজমে যেহেতু সকল অঙ্গাণু আছে, তাহলে সাইটোপ্লাজম সকল কাজ করবে। ক্ষুদ্র অঙ্গাণু ধারণ, জৈবিক কাজ, অম্লত্ব ক্ষারত্ব নিয়ন্ত্রণ, বর্জ্য নিষ্কাশন যেটা রেচন প্রক্রিয়া, পরিবেশ উত্তেজনায় সাড়া প্রদান, পানি পরিশোষণ এবং অঙ্গাণুকে নড়াচড়ায় সাহায্য করে। একটা অঙ্গাণুকে নড়াচড়ায় সাহায্য, এই ঘটনাটা কিন্তু আসলে আবর্তন বা সাইক্লোসিস, ঠিক আছে? কারণ যখন একটা কোষের মধ্যে আবর্তন হচ্ছে তখন কিন্তু আসলে অঙ্গাণুগুলো নড়বে চড়বে। তো অঙ্গাণুর নড়াচড়াকেও আমি আবর্তন বা সাইক্লোসিস বলতে পারি। কোষের মধ্যে প্রোটোপ্লাজমের চলনকেও আমি হচ্ছে আবর্তন বা সাইক্লোসিস বলতে পারি। একটু খেয়াল করবা ইংলিশ টার্মগুলো সহ, এবং হচ্ছে মানে আমি বলেই দিচ্ছি যে এই অংশটা হচ্ছে একদম 5 স্টার না, এই অংশটা হচ্ছে 10 স্টার একটা অংশ। এই অংশটা অবশ্যই তোমাকে পড়তে হবে। আচ্ছা, এরপরে সাইটোপ্লাজম হচ্ছে বিপাকীয় কাজ করে। বিপাকটা কি বুঝলে আমরা বুঝে যাব যে কেন সাইটোপ্লাজম বিপাকীয় কাজ করে। বিপাকটা হচ্ছে আমাদের দেহে বা যে কোনো একটা জীব দেহে যত ধরনের রাসায়নিক প্রক্রিয়া বা জৈব রাসায়নিক প্রক্রিয়া চলে। তুমি একটা মানুষের কথা চিন্তা করো, শ্বসন, রেচন, তারপর হচ্ছে রক্ত সংবহন, পরিপাক, সকল কিছু একটা বিপাক প্রক্রিয়া। উদ্ভিদের কথা চিন্তা করো, প্রসেদন, সালোক সংশ্লেষণ, শ্বসন, পানি পরিশোষণ, খনিজ লবণ পরিশোষণ, সকল কিছু একটা বিপাকীয় প্রক্রিয়া। তাহলে জীবদেহে সংঘটিত সব ধরনের জৈব রাসায়নিক বিক্রিয়ার যোগফল হচ্ছে একটা বিপাক। বিপাক বলতে সকল জৈব রাসায়নিক প্রক্রিয়াকে বোঝায়। এবং এটা দুই প্রকার হয়, একটা হচ্ছে উপচিতি এবং একটা অপচিতি, যেটা আমি পড়েছি একদম মাস্টার্সে গিয়ে পড়ছি, অনার্সেও পড়ি না, এটা অনার্সেও ছিল না। ক্যাটাবলিজম এবং অ্যানাবলিজম। ক্যাটাবলিজম যখন কার্বোহাইড্রেটকে আমি ভাঙছি, সেটাকে ভেঙে কি তৈরি করছি? Glucose, that's called catabolism. যখন সকল গ্লুকোজকে আমি একত্রিত করছি, একটা কার্বোহাইড্রেট বানাচ্ছি, that's called উপচিতি বা অ্যানাবলিজম। আমি কিভাবে মনে রেখেছিলাম? ক্যাটাবলিজম কাটবো, কার্বোহাইড্রেট কাটবো, গ্লুকোজ বানাবো। অ্যানাবলিজম মানে অ্যাকোমোডেশন বা অ্যাকমপ্লিশ বা মানে অ্যাসিমিলেশন করা, মানে সবকিছু একত্রীকরণ করা, অর্থাৎ সকল গ্লুকোজকে একসাথে করছি, কার্বোহাইড্রেট তৈরি হচ্ছে। তো আমাদের বডিতে কিন্তু যখন সালোক সংশ্লেষণ হচ্ছে তখন যেরকম গ্লুকোজ তৈরি হয়, আবার যদি শ্বসন হয় তাহলে গ্লুকোজ ভাঙছে। তাহলে বুঝতে পারছো যে উপচিতি এবং অপচিতি দুটোই হয় আমাদের বডিতে। হ্যাঁ, উপচিতি উপকার হচ্ছে, মানে ভালো কিছু, মানে অনেক বড় কিছু তৈরি হচ্ছে। অপচিতি মানে ক্ষয় হচ্ছে, মানে ভেঙে যাচ্ছে। শ্বসন, সালোক সংশ্লেষণ, জীবনের স্পন্দন, প্রোটিন সংশ্লেষণ, লিপিড সংশ্লেষণ, কার্বোহাইড্রেট সংশ্লেষণ, নিউক্লিক অ্যাসিড সংশ্লেষণ। আসলে সালোক সংশ্লেষণ মানে কার্বোহাইড্রেট সংশ্লেষণ, এই জন্য আলাদা করে লেখে নাই। এগুলো সব কাজই আমাদের বিপাকীয় ভূমিকার মধ্যে পড়ে। এই পুরো অংশটা সৃজনশীলের জন্য খুব একটা ইম্পর্টেন্ট না। সৃজনশীল থেকে শুধুমাত্র একটা অংশেই আসতে দেখা যায়, সেটা হচ্ছে ওই যে আমি যেটা বললাম, পানি প্রোটোপ্লাজমকে কেন জীবনের ভৌতভিত্তি বলা হয়, সেটা মানে খতে আসে। এছাড়া বাদবাকি সব অংশই আমাদের এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, যেটা খুবই সুন্দর করে এখানে আমি গুছাই দিয়েছি। তো তোমাদের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানাবা, এবং নেক্সট আমরা সবচেয়ে ইম্পর্টেন্ট যে টপিক কোষ ঝিল্লি, এটার উপর হচ্ছে ক্লাস করব। ঠিক আছে, তো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম সবাইকে এবং আল্লাহ হাফেজ।